আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি সকালবেলা উঠে তৈরি করে ফেললাম লেবুর ললিপপ। বাচ্চাদের জেদে করেছি, ভেবেছিলাম কেমন না কেমন হবে, তবে আসলে অনেক টেস্টি হয়েছিল। আমি খেয়েছি, আমারও ভীষণ পছন্দ হয়েছিল, বাচ্চাদেরও অনেক পছন্দ হয়েছিল। চলেন তো কীভাবে তৈরি করলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। এটা অবশ্যই আপনার বাসায় ট্রাই করে দেখবেন। দুটো লেবু নিয়েছি, আপনার যে কটা বানাতে চান সে কটা নিয়ে নিতে পারেন। এই সাইজের লেবু আমি এভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এটাকে আমি এবার মশলা করে নেব আর কি। মশলাটাকে ইয়ে করে নেব, মাত্র তিন চারটা উপকরণ দিয়ে এটা তৈরি হয়ে যাবে। খেতে ভীষণই সুস্বাদু, ভীষণই টেস্ট। অবশ্যই লেবুতে অনেক ভিটামিন আছে, সবাই কম বেশি জেনে থাকবেন আপনারা। প্রথমে লবণ দিয়ে দিয়েছি, এবার গুঁড়ো মরিচ, এরপর দিয়ে দেবো হলুদ, গুঁড়ো হলুদ আর কি দিচ্ছি সামান্য পরিমাণ কালার হওয়ার জন্য। আর দিয়ে দিলাম চিনি, হাফ চামচ চিনি দিয়ে দিয়েছি আর কি। এটাই মশলা, এই কয়টা মাত্র মশলার উপকরণ দিয়ে এটা তৈরি হয়ে যাবে আর কি। এগুলোকে আমি মিক্সড করে নেব আর কি। এত টেস্ট হয়েছিল কি আর বলবো, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন কেমন হয়েছে। টক মিষ্টি ঝাল এরকম একটা ললিপপ বাসায় তৈরি করা ভীষণই ইমাজিং একটা ব্যাপার। আমার কাছে ভীষণ ভালো লাগছে, বাচ্চাদের কাছেও ভীষণ পছন্দ। আমি আবার রান্না করতে ভীষণ পছন্দ করি, যদিও আমার বাচ্চারা একটু খেতে না ভালোবাসলেও আমার হাতের সব জিনিসই ওরা ভীষণ প্রশংসা করে। আমার এটা থেকে আমি ভীষণ খুশি অনুভব করি, ভীষণ ভালো লাগে। এভাবে আমি তৈরি করে নিলাম। এবার এটার সঙ্গে আমি টুথপিকের সাহায্যে এটাকে লাগিয়ে নেব, নিয়ে এটাকে পুরো এটা জুড়ে মেখে নেব আর কি। পুরোটাতে এভাবে করে এরকম করে আর কি দিয়ে নেবেন। ভীষণ টেস্টি হয়েছিল। অনেকেই টক খেতে ভালোবাসে, এভাবে করে খেতে পারেন, ভালো লাগবে। আমার ছেলে মেয়েরা লেবু খেতে পছন্দ করে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি দুটোকে এভাবে মশলার সঙ্গে মাখিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। ওদের কাছে এটা ভীষণই টেস্ট হয়েছে। ওরা চেয়েছে আমি ভবিষ্যতে আবার যেন করে ওদের খাওয়াই। আমার পছন্দ হয়েছে, আমি নিশ্চয়ই আবারও বানাবো ইনশাল্লাহ। আমার রান্না করতে বেশ ভালো লাগে। এবার দেখুন আমার ছেলেমেয়েরা কীভাবে খাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ।